আসসালামু আলাইকুম, শুভ সকাল। অবশেষে সুখবর আসলো সেই পরীক্ষার্থীর জন্য, যে পরীক্ষার্থী মায়ের স্ট্রোকের কারণে তার পরীক্ষার হলে যেতে দেরি হয়েছে বিধায় তাকে পরীক্ষা দিতে দেয়া হয়নি, তাকে হলের ভিতরেও ঢুকতে দেয়া হয়নি। অবশেষে জনগণ যখন ক্ষোভ প্রকাশ করেছে, এক্ষেত্রে পরীক্ষার্থীর পরীক্ষা বিশেষভাবে নেওয়া হবে, এটা জানানো হয়েছে। তবে কতটুকুন সত্য বা মিথ্যা এখনও পুরোপুরি জানানো হয় নাই। তবে আমার মনে হয় যেটুকু জানছি সেটুকুতে পরীক্ষা নেওয়া হবে, কারণ এখানে পরীক্ষা না না নিলে পুরো দেশের উপর চাপ পড়বে চাপ পড়বে কারণ জনগণই সকল ক্ষমতার উৎস। মানুষ যতই মনে করে আওয়ামী লীগ এটা, বিএনপি এটা, জামাত এটা, কিছুই কিছুই না। জনগণ হলো সকল ক্ষমতার উৎস। জনগণ যে বিষয় নিয়ে প্রতিবাদ করবে সে বিষয়টাই অগ্রাধিকার পাবে। তাই এখানে আমি দেখলাম অনেক মানুষ মেয়েটার জন্য ক্ষোভ প্রকাশ করেছে। মেয়েটার জন্য বিগত বছরগুলোতেও দেখলাম পরীক্ষার্থীদের হলে যেতে দশ মিনিট দেরি হলে আর গেট খোলে না, পাঁচ মিনিট দেরি হলে গেট খোলে না। এগুলো হলো একদম অমানবিক কাজ। মানুষ ইচ্ছে করেই দেরি করে না, নিশ্চয় কোনো সঙ্গত কারণে দেরি হয়ে যায়, সেটার খেসারত প্রত্যেক পরীক্ষার্থী দিবে। তাই কর্তৃপক্ষ এগুলো থেকে বিরত থাকবেন, কারণ কর্তৃপক্ষকে বুঝতে হবে যে এগুলো যেন পরীক্ষার্থীর জীবনে বাধা না আসে। প্রত্যেক পরীক্ষার্থীর উচিত, হ্যাঁ, পরীক্ষার হলে কমপক্ষে বিশ মিনিট আগে, আধা ঘন্টা আগে যাওয়া উচিত, এটা সকলেই জানে। হয়তোবা কোনো কারণে দেরি হয়ে যায়, যানজট, তারপরে কোনো সমস্যার কারণে দেরি হয়ে যায়, সেটার জন্য কর্তৃপক্ষ গেট লাগিয়ে দিবে, গেট খুলবে না, পরীক্ষা দিতে দিবে না। মেয়েরা কান্নাকাটি করে, বাইরে চিৎকার চেঁচামেচি করে, তাদের তারা কোনো কর্ণপাত করে না। এগুলো হলো অমানবিক কাজ। এগুলো হলো সম্পূর্ণ আমি মনে করি এক ধরনের ফাত্রামি কাজ। কারণ প্রত্যেক পরীক্ষার্থী দেরি হোক বা তাড়াতাড়ি হোক, তার পরীক্ষা ভালো হোক বা খারাপ হোক, অনেকেই দেখা যায় যে আগে যেয়েও ফুল অ্যান্সার করতে পারে না, অনেকে পরে যেয়েও ফুল অ্যান্সার করতে পারে, আবার অনেকে হ্যাঁ আগে আগে যেয়ে বসেছিল, পরীক্ষার পরে দেখা যায় তারা ফেল করছে, আবার অনেকেই দেখা যায় দেরি করে আসছে, তারপরেও সে ভালো করছে।
এটা হলো যার যার একটা ব্যক্তি সত্তা, যার যার একটা কর্মদক্ষতা। তাই এটা নিয়ে কখনো কর্তৃপক্ষের উচিত এটা নিয়ে যেন বাড়াবাড়ি না করে। প্রত্যেক পরীক্ষার্থীকে আগে আসুক পরে আসুক পরীক্ষা দিতে দেয়া। হ্যাঁ ঠিক আছে, সব কিছুরই একটা নিয়ম আছে, নিয়ম আছে ঠিক আছে, কিন্তু এত কঠোর নিয়ম করবেন না। দশ মিনিট দেরি হলে আপনি আর ঢুকতে দিবেন না, এটা অত্যন্ত অমানবিক কাজ। আল্লাহ হাফেজ।